Good afternoon. এখন বাজে ঠিক সাড়ে বারোটা, আর স্নান টান করে এখন রেডি হয়েছি, ভোট দিতে যাবো। আজকে আমাদের এখানে ভোট, পয়লা জুন আজ ভোট। তা সকাল থেকে উঠে যেহেতু মৈনাক নেই আজকে, তাই জন্য মা ছেলের দিন যাপন হচ্ছে মোটামুটি খুব বেলা করেই হচ্ছে। দুজনেই কোনো ব্রেকফাস্ট করিনি, কারণ আগের দিনে এত খেয়েছি গতকাল, সেই জন্য আজকে আর এখনো ব্রেকফাস্ট করিনি। তা আমরা বললাম চ আগে ভোটটা দিয়ে আসি। আর হচ্ছে সব থেকে বড় স্পেশাল, ছেলে এবছর প্রথমবার ভোট দেবে, ঠিক আছে? দু হাজার চব্বিশে প্রথম ভোট। ছেলে যে এ দেশের নাগরিক সেটা প্রমাণ করবে এই প্রথমবার ভোট দিয়ে, তাই তো বাবাই?
হুম।
হুম। আর রান্না বান্না কি হবে জানি না এখনো, ভোটটা আগে দিয়ে আসি, তারপরে চিয়ান ম্যাঙ্গোর রান্না আছে, ব্যাস এটুকুই শান্তি, কারণ ওদেরকে খেতে দিতে পারবো এসে। এই আর কি পচা গরম, বাজে গরম, কালকে তাও একটু বৃষ্টি বৃষ্টি হতে একটুখানি মানে আবহাওয়াটা চেঞ্জ হয়েছিল, কিন্তু আবার সেই গরম অসভ্যের মতো। এই আর ছেলেও রেডি হয়েছে, ভোট দিতে যাবে। এই চলুন আগে আচ্ছা ছেলেকে দেখাই। আর এই যে ছেলে এসে এখন এই যে ইলেকশন কমিশনের কাগজটা নিচ্ছে, আর ভোটার আইডি কার্ড নেবো। মৈনাক বারবার বলেছে ঠিক করে গুছিয়ে নিয়ে যেতে আর গুছিয়ে নিয়ে আসতে। আর এই ভোট পুজো হচ্ছে বাবা, এখন তো বড় পুজো হয়ে গেছে ভোট পুজো সব পুজোর থেকে। তা পুজোটা আগে দিয়ে আসি, বাড়ির পুজো এখনো করিনি, আগে দেশের পুজো করে আসি, বুঝলেন? চলুন। কিরে প্রথমবার ভোট দিবি, কেমন লাগছে বল? ভয় লাগছে না তো?
না।
এই আমার এখনো ভোট দিতে গেলে ভয় লাগে, কেন কি আমি? যাই হোক চলুন ভোটটা দিয়ে আসি। আর এই যে আমাদের ভোটার কার্ড নিয়ে নিয়েছি, চলুন। মা ছেলে এখন বেরিয়ে পড়েছি, ভোট দিতে যাচ্ছি। আর দুজনে আলোচনা করতে করতে যাচ্ছি যে কাকে দেবো। অবশ্যই স্থির আছে কাকে দেবো। তা ছেলে আমার সাথে ইয়ার্কি মারছে যে এখানে দেবো ওখানে দেবো, সেটাই আমি বোঝাচ্ছি। এই যে ভোট কেন্দ্রের সামনে প্রায় চলে এসেছে, ভোট দেওয়া হয়েও গেছে। টাকা ভোট কার্ড দিয়েছিস।
হুম। এই তো।
ভোট দেওয়া তো হয়ে গেছে, এসে এখন এই যে রান্না বসিয়েছি। এখন যে দেড়টা, ছেলে বলছে রুটি খাবে, তা ওকে দুটো রুটি করে দেবো এখন। ওর এতক্ষণ খিদে পায়নি, তাই জন্য আমরা কেউ বললাম ব্রেকফাস্টও করিনি, তা এখন দুটো রুটি খাবে ও বলছে পিনাট বাটার দিয়ে। আর ভাত আর মাছের ঝাল আছে। আমি শুধু এখন সয়াবিনের তরকারিটা বসিয়েছি, সয়াবিনের তরকারিটা করছি, করে তারপরে খাওয়া দাওয়া হবে। এই আপাতত। না ছেলে আর রুটি খেলো না, একেবারেই ভাত খেলো আর সয়াবিনের তরকারি দিয়ে। আর মৈনাক সয়াবিন পছন্দ করে না বলে অতটা সয়াবিন আমি করি না, ছেলে পছন্দ করে বলেই করলাম আজকে। আর এখন ছেলে, জিয়ান, ম্যাঙ্গো সবাই ভাত ফাত খেয়ে আমরা সবাই এখন একটু রেস্ট নিচ্ছি, দুপুরের রেস্ট। কিন্তু অনেক জামা কাপড় আজকে কেচেছি, তাই এই কটা একটু ভিজে ভিজে ছিল বলে ছিল, তাই এইগুলোই তুলতে গেলাম ছাদে। আকাশটা কি ভালো লাগছে না? যাই হোক, এই দেখুন অনেক জামা কাপড়, এইটা তো এক লট, আর এক লটাও আছে ওপরে, সব শুকনো হচ্ছে। তাই এগুলো এই দেখুন এগুলো দিয়েছি। আর এখন ম্যাজিকের মতো আমি কেমন চট করে গুছিয়ে নেবো। এই দেখুন চট করে গোছানো হয়ে যাবে। সত্যি এরকম যদি ম্যাজিক হতো জীবনটা, জাস্ট চুটকি মারবো সব কাজ হয়ে যাবে, কি ভালো লাগতো না। আর এখন যাচ্ছি মৈনাককে আনতে। তার ছেলের জন্য, ছেলে বললো রুটি খাবো, তো সন্ধেবেলা ওই ওর জন্য রুটি করছি, তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আজকে যেহেতু মৈনাকের ইলেকশন ডিউটি ছিল, তাই মৈনাককে এখন আনতে যাচ্ছি। ও আগের দিনেই চলে গেছে, ভোটের আগের দিন। এই মৈনাক প্রত্যেকবারে যায় ইলেকশন ডিউটিতে, তো আমার প্রত্যেকটি বাড়ি খুব চিন্তা হয়, খুব চিন্তা মানে ভীষণ চিন্তা হয়। আর এই রাজ্যের যা অবস্থা সে তো আরও চিন্তার বিষয়, সেটা বলে মানে বলার অপেক্ষা রাখে না। তাই সে যাই হোক মৈনাককে আনতে যাব, সেই জন্য ছেলেকে একটু রুটি গরম গরম করে দিচ্ছি। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন প্রায় এই সাড়ে সাতটা নাগাদ বাজে। মৈনাক বললো চলে আসো, ওকে যেখান থেকে নেব তা সেখানেই যাচ্ছি।
জলের বোতল নেই, দুটো বোতল নিয়ে নাও। এটা বন্ধ করে দাও, চলো।
আর আমার কিন্তু ভোট দেওয়া প্রথম বিয়ের পর, হ্যাঁ এখানে এসেই আমি প্রথম ভোট দিই। আজকে ছেলের প্রথম ভোট ছিল, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম যে ছেলে ভোট দেবে প্রথম। আর এই যে সুজয়দা এসে গেছে, আর আমরা বেরিয়েই পড়েছি। মৈনাকের সব ওইদিকে কাজ হয়ে গেছে, মৈনাক ফোন করে বললো, তাই তাড়াতাড়ি একটু যাচ্ছি যথারীতি। আর মৈনাককে তো নেবো, মানে মৈনাকেই এই ভোটের সময় মৈনাক আমাকে ছাড়া একটা দিন থাকে, এছাড়া নচেত না। এই যে মৈনাক উঠে গেছে। আর এবারে আসার সময় মৈনাকের সাথে এক কলিগও এসেছিল আমাদের সাথে।
হাঁপিয়ে গেছে গো, হাঁপিয়ে গেছে। চলো, আজকে ফুচকা খেতে ইচ্ছা করছে মৈনাককে, মানে ঘরে এসে মনে হলো যে একটা ফুচকা খেয়ে আসি। বাবা ফুচকার দোকানে গেলাম, কি সাংঘাতিক ভিড় হয়ে আছে, সব ছুটির বাজারে ফুচকাই খেতে চলে এসেছে মনে হচ্ছে। সে যাই হোক, এখন চেঞ্জ ফেঞ্জ করে দেখি মৈনাক কি খাবে, তাকে এখন দেবো খেতে। স্বভাবতই সে আজকে একটু ক্লান্ত বিধ্বস্ত হয়ে আছে। এই ও গেছে ফ্রেশ হতে, মৈনাক গেছে। এবারে দেখি কি রান্না বান্না করবো।
মৈনাককে অনেক অপশান দিয়েছিলাম কি খাবে বলো, হ্যাঁ মাংস ভাত বা মাংস রুটি। তা মৈনাক বললো না, শুধু আমাকে রুটি আর একটু সবজি করে দাও ব্যাস। আর এই যে দেখুন, এই যে টয়লেট কিটসের একটা সেট, এই বছর প্রথমবার মৈনাকদের ইলেকশন কমিশন থেকে এরকম একটা টয়লেট কিটসের সেট দিয়েছে, যার ভেতরে ওডোমস, তারপরে সাবান, শ্যাম্পু, চিরুনি, যাই হোক আগারা বাগারা প্রচুর ছিল। তা মৈনাক সেটি পেয়ে ভীষণ খুশি হয়েছে যে এই প্রথমবার নয় নয় করে মৈনাক তো মানে আমার বিয়ের পরে মৈনাকের প্রথম ডিউটি ভোটের ইলেকশনের, তা নয় নয় করে বহু বছর হয়ে গেছে ও এরকম ইলেকশন ডিউটিতে যাচ্ছে, তাই প্রথমবার দিয়েছে, তাই জন্য সেটাতে খুব খুশি। কিন্তু একদিকে তার মনটাও এখন খুব খারাপ, কারণ এই জাস্ট আসার আগে ওর ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ফোনের ডিসপ্লেটা গেছে ভেঙে, আর ওই ফোনের ইয়ে ছিল না, স্ক্রিন গার্ড লাগানো ছিল না, যথারীতি ডিসপ্লেটাই একদম ইয়ে হয়ে গেছে, ভেঙে গেছে, তাই জন্য ভীষণ মনটা খারাপ। তা আমার আবার রাত্রে আবার একটু কফি খেতে ইচ্ছে হলো, সেই জন্য আমি আবার কফি বসেছি। এই দেখুন এত মন খারাপ, বেচারাকে খেতে দিয়েছি, খেতে দিয়ে ডাকছি, সে এখনও এসে পৌঁছাতে পারলো না। কিন্তু যাই হোক, আমাদের মুশকিল আসান আছে, মানে আমাদের পুত্র। তা কিট্টু বললো, বাবা তুমি চিন্তা করো না, তোমার ডিসপ্লে ঠিক করে দেবো। আর ও একটা ফোনের মানে ফোন সারানোর দোকানে একটা অ্যাড্রেস জোগাড় করলো। তা ওরা বাপ বেটা ঠিক করলো যে পরের দিন সকালবেলা ফোনটা নিয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ তো এদের মাথা থেকে এখন এই ভূত নামবে না। এখন রাতটা কাভার হওয়ার মানে হতে হবে, সকাল হলে তারপর যাবে। আর বাপ ছেলে এটাই একটা মানে দুজনের এই একটা গুণ খুব ভালো, যে কোনো কিছু আমাদের বাড়ির জিনিস যদি খারাপ হয়, যতক্ষণ না সারানো হচ্ছে সেটা ততক্ষণ তাদের মাথা থেকে সেই ভূত যায় না, মানে ওটা সারিয়ে তারপরে ছাড়বে, ঠিক আছে। আর এই যে কফি হাতে, আর আমার মনে হচ্ছে কফি হাতেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।